আমরা করার সাহস পাই নাই এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই বাজারে এরা তো কোনো মানে মূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায় সিটি গ্রুপ তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে

সাধারণ বক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের যেটা এতদিন আমরা করার সাহস পাই নেই

কিন্তু এরা তো এরা এই খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রৌব্য নিয়ন্ত্রণের মতো থাকে না তাহলে আমাদের দ্রৌব্য মূল্যটা আসে কি নিয়ন্ত্রণ করে কোথায় সিটি গ্রুপ তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন যারা যারা আছে আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড় থেকে বেশি রাখতেছে এটা কেন কথা বলেন না তারপরে চালের ব্যাপারে আছে মঞ্জু আছে তারপরে মোজাম্মেল আছে তারপরে ইরফান আছে

আমরা আইনগত ব্যবস্থা নিব দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে প্রদানকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতর হয়ে থাকে তাহলে আমি দেখতে পাবো আমার ঢাকা জেলার ভিতরে এটি আপনি যেমন কি বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল নগাতে উৎপাদন হয় দিনাজপুরে হয় কিশোরগঞ্জ হয় জেলায় হয় সেখানে আমাদের সহকর্মীরা আছে তারাও ওখানে দেখভাল করছে মনিটরিং করা হচ্ছে হয়তো সেটি ভিডিওতে আসছে না

পাইকারি এবং যেখানে উৎপাদন তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম হয় যেমন আমাদের এখন স্যার গৌরী গরিব খাচ্ছে আলু এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না আলু আমরা দেখলাম পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে পঁয়তাল্লিশ টাকা ছয় টাকা এবং আটচল্লিশ টাকা এই বিক্রি হচ্ছে এই পঁয়তাল্লিশ টাকা টনের আলু খুচরা পর্যায়ে যে বিক্রি হচ্ছে ষাট টাকা

যিনি দিচ্ছেন না নাম ঠিকানা আমাদের দিয়ে দেবেন ঠিক আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে সম্মানিত আপনাদের সকলকে জাতীয় ভক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম এবং সুরক্ষা জানাচ্ছি সম্মানিত ব্যবসায়ী দল আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে আপনারা যেনারা মাছ বিক্রি করেন যার করে মাছের যেখান থেকে ক্রয় করেছেন সেই মাছের ক্রয়ের টাকা চাষ নামা সংরক্ষণ

সাদা লাইট ব্যবহার করবেন এবং একটি দোকানে একটি লাইট ব্যবহার করতে হবে অনেকে দেখলাম যে পাঁচ সাতটি করে লাইট এবং একটি লাইটের অনেক পাওয়ার বিদ্যুতের অপচয় সুযোগ নেই সবাইকে হতে হবে এবং এই বিদ্যুৎ গুলো আমরা ব্যবহার করবো উৎপাদনশীল কাজে ব্যবহার করা হবে গ্রামের মানুষ অনেক সময় বিদ্যুৎ পায় না তাতে ফসল ফলানোর ক্ষেত্রে যে বিদ্যুৎ দেওয়া হয় সেখানে অনেক সময় ত্রুটি দেখা যায় সবাইকে এগিয়ে আসতে হবে আজকে আপনাদেরকে সতর্ক করা হলো এরপরেও যদি আপনারা এই সতর্ক অবলম্বন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইন আনার ব্যবস্থা নেওয়া হবে থ্যাংক ইউ